আমরা ধারণা করি এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকানো আমেরিকার ইন্দো প্যাসিফিক নীতির অন্যতম অঘোষিত লক্ষ্য। কিন্তু মিস্টার লু, ভুলে যাবেন না যে এই লক্ষ্য অর্জনে আপনাদের একটা বড় আদর্শগত মূল্যবোধগত একটা দিক ছিল গণতন্ত্র, মানবাধিকার। বাংলাদেশে সেটা মাঠে মারা গেছে। ভারতের পরিচালনা এবং প্রযোজনায় বাংলাদেশে গণতন্ত্রের অপমৃত্যু ঘটছে। গত নির্বাচনে যদি আমরা গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে পারতাম, তাহলে এদেশে আমরা মানবাধিকার, জবাবদিহিতা এবং সুশাসন প্রতিষ্ঠার একটা বড় সুযোগ পাইতাম। আপনারা যে কারণেই হোক গণতন্ত্র প্রতিষ্ঠার সপক্ষে শেষ পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই। আমাদেরকে গাছে উঠে মই টেনে নিয়ে গেছেন। কাওয়া ঠিকই কইছিল, তলে তলে সব ঠিক হয়ে গেছে। আপনারা তলে তলেই সব ঠিক করেন। এখন এই পনেরো বছর ধরে চলে আসা স্বৈর শাসন যা ফ্যাসিবাদে রূপান্তরিত হয়েছে এবং আমাদের গণতন্ত্রহীনতা আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টান দিছে। দেশের অস্তিত্ব রক্ষায় এখন আমাদের জীবন মরণের সংগ্রাম। এই সংগ্রামে আমরা চীনও বুঝি না, আমেরিকাও বুঝি না। আমরা বুঝি আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা পুনরুদ্ধার করা আর গণতন্ত্র পুনরুদ্ধার করা। আবারও বলতেছি, এই কাজটা আমরা নিজেরাই করব এবং করেই ছাড়বো। আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে যারাই আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা রক্ষার সপক্ষে দাঁড়াবে এবং আমাদেরকে বিশ্বাসযোগ্যভাবে সাহায্য করবে, আমরা তাদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করব। এমনকি আমেরিকা যদি তওবা করে এই লড়াইয়ের পাশে আসে, আসতে পারে, আমরা না করব না। কিন্তু আপনারে বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করবে না। আপনি যদি কলজা কেটে রান্দাও দেন বাংলাদেশের মানুষরে, কবে যে লবণ কম হয়েছে, এটাই আপনাদের নিট লাভ হয়েছে ইন্ডিয়ার লেসপেন্সারি কইরা। আগে জানতাম ইন্ডিয়া আমেরিকার লেসপেন্সার, এখন দেখি আমেরিকা ইন্ডিয়ার লেসপেন্সার। কেমনে? লু সাহেব, আপনার সরকার ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নেতা হিসেবে মেনে নিছে, এটাই তো লেসপেন্সারি। এটা একান্তই আপনার সিদ্ধান্ত, কার লেসপেন্সারি আপনি করবেন, আপনি কার নেতা মানবেন, এটা আপনার ব্যাপার। তবে আমি স্পষ্ট করে বলতে চাই, ভারতকে এই অঞ্চলের নেতা হিসেবে কোনোভাবে কোনো অবস্থাতে আমরা মানি না, মানব না। শুধু আমরা কেন, এই অঞ্চলে কোনো দেশ ভারতকে গোনায় ধরে ধরে না। কয়েকদিন আগে আসিয়ানের একটা সমীক্ষায় উঠে আসছে যে এই অঞ্চলের শূন্য দশমিক ছয় পার্সেন্ট লোক ভারতকে একটা প্রভাবশালী দেশ হিসেবে মনে করে। সুতরাং এইরকম একটা দেশকে নেতা হিসেবে চাপায় দেওয়াটা কি এই অঞ্চলের জনগণের কাছে গ্রহণযোগ্য হবে? আর ভারতের নেতৃত্ব যদি আপনাদের নীতির একটা প্রধান ভিত্তি হয়, তাহলে সে ভিত্তি কি টেকসই হবে? আপনাকে আরো একটা কথা জানানো প্রয়োজন বোধ করতেছি। আসিয়ানের ওই সমীক্ষায় দেখা গেছে যে আসিয়ান অঞ্চলে পনেরো পার্সেন্টও কম লোক মনে করে যে এই অঞ্চলে আমেরিকার প্রভাব আছে। পক্ষান্তরে প্রায় ষাট শতাংশ লোক মনে করে চীন ওই অঞ্চলে প্রভাবশালী। আপনাকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার ইমেজ বাড়ানোর পরামর্শ দেওয়াটা আমার কাজ না।
তবে এইটুকু বলা প্রয়োজন যে চীনের তুলনায় আমেরিকার যে পারসেপশন ডেফিসিট, সেটা কিন্তু এই অঞ্চলের ভবিষ্যৎ নেতৃত্ব কে দেবে তারই একটা পূর্বাভাস। সেই কারণে চীনের সঙ্গে অন্যদের দ্বন্দ্বে আমার প্রিয় মাতৃভূমি কারো পক্ষ নিয়ে জড়ায় যাক, সেটা আমরা কোনো মতে চাই না। আর সেই দ্বন্দ্বে ভারতের নেতৃত্বে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। যদি এটা বলি যে দিল্লি আপনাদেরকে সাতই জানুয়ারির এই প্রতারণামূলক নির্বাচনের ফল যে অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার তারে মাইনা নিতে বলছে এবং আপনারা তাই মাইনা নিলেন, এই অবৈধ সরকারকে মাইনে নেওয়া মানে হচ্ছে বাংলাদেশের উপর ভারতের আগ্রাসী আধিপত্যবাদকে মাইনে নেওয়া। তাইলে কি মিস্টার লু, আমেরিকা প্রকারান্তরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের কাছে আরেকবার তুলে দিল? মিস্টার লু, বাংলাদেশে ভারতের হাতে আপনাদের গণতন্ত্র প্রসারের এজেন্ডার অপমৃত্যু এবং শেষ বিচারে আপনাদের বাংলাদেশ নীতিকে ভারতের নীতির অধীনস্থ করা, এটা কিন্তু শুধু বাংলাদেশের জনগণই না, বরঞ্চ এই অঞ্চলের অন্যান্য দেশ, তাদের জনগণ তারাও দেখছে। ভারতের দাবরানি খেয়া ঢাকার নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত পালায় বেড়াচ্ছে। এই দৃশ্যকল্পটা আপনাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আগায় নেওয়ার ক্ষেত্রে সাহায্য তো করবেই না, বরং উল্টা ফল দিবে। আপনি ঢাকায় এসে আরো বললেন অস্বস্তিকর ইস্যুগুলো নিয়ে আপনারা বাংলাদেশের অবৈধ সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত রাখবেন। এর সোজা সাপটা অর্থ আছে, ডিপ্লোম্যাটিক ভাষায় কইছেন তো আমি কয়ে দিই সবাইকে। এটা হইলো হাসিনা গংকে চাপে রাখবেন। কেন চাপে রাখবেন? একটা পসিবল কারণ হইতে পারে যে সে যাতে চীনের সাথে অতিরিক্ত মাখামাখি না করে। চীনের সাথে যে পাঁচ বিলিয়ন ডলার ঋণ নেবে বলে ঘোষণা দিছে, সেটাকে কাউন্টার করার জন্য আপনারা হয়তো বিশ্ব bank, I M F, A D B, JICA, European Union ইত্যাদির কাছ থেকে চাঁদা টাদা তুলিয়া এই হাসিনা রিজার্ভকে কিছুকালের জন্য হইলেও ঠেকা দিবেন। কিন্তু এতে অর্থনীতির রক্তক্ষরণ বন্ধ হবে না, বরঞ্চ বিভিন্ন কঠিন শর্তের চালে বাংলাদেশের মানুষের নাভিশ্বাস উঠে যাবে। জনগণকে বাদ দিয়া, তাদের কষ্ট দিয়া, তাদের বিপক্ষে ঠেলে দিয়া কেউ কখনো জিততে পারেনি, ইতিহাস তাই বলে। আপনারা আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের আগ্রাসনের বিরুদ্ধে আফগানদের সঙ্গে নিছিলেন, এর ফলে সোভিয়েত ইউনিয়নকে তাড়াই দিতে সক্ষম হয়েছিলেন। এই একই আফগানিস্তানে আপনারা জনবিচ্ছিন্ন একটা তাবেদার সরকারকে ক্ষমতায় বসাইলেন তালিবানদের সরায় দিয়া। বিশ বছর তিন ট্রিলিয়ন ডলার খরচ করলেন, হাজার হাজার মানুষকে হত্যা করলেন, জখম করলেন, আপনার নিজের দেশের লোকেরাও মারা গেল, সৈনিকরা মারা গেল, আহত হইল, পঙ্গু হইল। শেষমেশ এই তালেবানের হাতে ক্ষমতা ছাইরা দিয়া নিদারুণ গ্লানিকর অবস্থায় কাবুল ত্যাগ করলেন। আরো অনেক আগে আমাদের আগের জেনারেশনের সময় ভিয়েতনামে একই অবস্থা হয়েছিল। জনগণের আস্থা না থাকলে কি হয় তার অভিজ্ঞতা নিকট অতীতে আপনাদের কাছেই আছে। এক যাত্রায় ভিন্ন ফল তার আশা করতে পারেন না। আপনারা যদি মনে করেন ভারতকে নেতা মাইনে নিয়ে তাকে চীনের বিরুদ্ধে সহজে লেলাই দিতে পারবেন এবং সেই কর্মে ভারতের স্যাটেলাইট হিসেবে বাংলাদেশকেও জুড়ে দেওয়া যাবে, তাহলে বলবো আপনারা ভুল চিন্তা করতেছেন।
ভারত কি করবে না করবে সেটা তার ব্যাপার, কিন্তু অন্য কোনো দেশের প্ররোচনায় কোনো অবস্থাতেই আমরা একটা ঠান্ডা যুদ্ধে যোগ দেব না, কারো প্রক্সি যুদ্ধের কামানের গোলার খোরাক হব না। দেশের ভেতরে বা বাইরে কেউ যদি এই ধরনের প্রয়াস করে তাহলে আমাদের দেশের সিপাহী জনতা বুকের রক্ত দিয়া হইলেও সেটা রুখে দিবে। অবশ্যই এটা হইতে পারে যে অঞ্চলে বিভিন্ন দেশে ভারতের ক্রমাগত পশ্চাৎপসরণ যা একটা ডোমিনো এফেক্ট, মানে একটার পর একটা ঘটে আর কি। এটা দেখে আপনারা অলরেডি সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে চীনের অপ্রতিরোধ্য প্রভাব বিস্তারকে আর ঠেকানো যাবে না, তাই দক্ষিণ এশিয়ায় চীনকে ঠেকানোর কাজে যুক্তরাষ্ট্র আর সরাসরি ইনভলভ করতে চান না। হয়তো সেই বিচারে ভারতকে এই অঞ্চলের নেতা বলে অভিহিত করে তার কান্ধে দক্ষিণ এশিয়ার চীন ঠেকানোর ভার দিয়া আপনারা এখন কাইটা পড়তেছেন। এটা সত্যি কিনা আপনারাই ভালো বলতে পারবেন, আপনারা তো মেলা ধান্দা থাকে, কিংবা ভবিষ্যতে আমরা বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমরা এমনিতেই সেটা জানতে পারবো। তবে ভারত যে অঞ্চলে একটা পরাজিত শক্তি, তার নমুনা আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি। এই অবৈধ সরকারের পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলছেন যে নির্বাচনের আগে আমেরিকার যে অবস্থান ছিল এখন আর নাই, অর্থাৎ আমেরিকা লেজ গুটায় ফেলছে। হাসিনার মহল খুব খুশি, কাউয়া কাদের বলতে পারছে তারা স্যাংশনের কোনো পরোয়া করে না। কিন্তু এটা আমরা জানি যে তাদের এই উচ্ছ্বাস তাদের খতম হওয়ার আগে শেষ উচ্ছ্বাস। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি খোলাখুলিভাবে বলে দিছে আপনাদের সফরে তাদের কোনো আগ্রহ নাই। এটাই হইল খাঁটি দেশপ্রেমিক অবস্থান। সুতরাং বুঝতেই পারতেছেন মিস্টার লু, বাংলাদেশে আপনার মেয়াদে আমেরিকার নীতির জনপ্রিয়তা পর্বত শৃঙ্গ থেকে গিরিখাদে পতিত হইছে। এইবার আমেরিকার কাছে বার্তা কি আমাদের? এদেশের উপর ভারতের একচ্ছত্র খবরদারি মাইনা নেওয়া এবং সমর্থন করা। মিস্টার লু, আপনাদের নীতির বা নীতির অভাব নিয়ে আপনারাই ভাবেন। আমাদের কাজ আমরা কইরা যাব, আমাদের জনগণের নিজস্ব শক্তিতে আমরা সেটা করে যাব। আমরা মনে করি যে ভারতকে আপনারা ইন্দো প্যাসিফিক অঞ্চলের নেতা বইলা মেনে নিছেন, সেই ভারত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যতের প্রতি সবচেয়ে বড় হুমকি। এই হুমকি সাফল্যের সাথে মোকাবেলা করতে না পারলে আমাদেরকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে যুগের পর যুগ ভারতের গোলাম হিসেবে বেঁচে থাকতে হবে। এই বাঁচা মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর। আমরা কোনো অবস্থাতেই সেটা মাইনা নেব না। আপনারা যাই ভাবেন না কেন, যাই করেন না কেন, ভারতের ঘৃণ্য আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমরা শুরু করে দিছি। আপনি হয়তো নিজেই দেখে গেছেন যে আমাদের এই আন্দোলনের প্রথম পর্ব অর্থাৎ ভারতীয় পণ্য বর্জন কত দ্রুত দাবানলের মতো সারা দেশে এবং সকল প্রবাসী মহলে ছড়ায় গেছে। আমরা মাত্র সাড়ে চার মাস ভারতীয় পণ্য বয়কট করছি, ভারত থেকে আমদানি দেড় বিলিয়ন ডলার কমাই দিতে পারছি, দশ পার্সেন্টের মতো প্রায়। মাত্র সাড়ে চার মাস বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে যে কোনো ফল নিয়ে আসতে পারে, এইটা তার প্রমাণ। আমরা জানি এই সংগ্রাম দীর্ঘ হবে, আমরা এর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আমরা এটাও বুঝি যে আমাদের এই অঞ্চলে যে দ্রুত ভূরাজনৈতিক পরিবর্তন হচ্ছে, তাতে করে আমাদের এই সংগ্রাম দীর্ঘ হইলেও অতি সুদীর্ঘ হবে না। শুধু বাংলাদেশেই না, আমাদের আন্দোলন ইতিমধ্যে শ্রীলঙ্কায় ছড়ায় পড়ছে। এই অঞ্চলের অন্যান্য দেশে সম্প্রতি ভারতের যেমন নির্লজ্জ পরাজয় ঘটছে, বাংলাদেশের পুণ্যভূমিতেও তারই পুনরাবৃত্তি ঘটবে। এটা নিউটনের গতিসূত্র অনুযায়ী হবে। যখন দুইটা শক্তির মধ্যে সংঘর্ষ হয়, ফলাফল যায় বড় শক্তির দিকে। এই অঞ্চলের বড় শক্তি ভারত না, এই অঞ্চলে ভারতের এক সেরের উপরে পাঁচ সের আছে। সুতরাং কালকে হোক পরশু হোক ভারত হারবেই। এই ভবিতব্য ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। আমাদের সংগ্রাম এই অঞ্চলে পলায়ন পর ভারতকে যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে তাড়ায় দেওয়ার সংগ্রাম। আমাদের সংগ্রাম ভারতের ঘৃণ্য নীল নকশা থেকে আমাদের পূর্ণ মাতৃভূমির স্বাধীনতার সার্বভৌমত্বকে এবং আঞ্চলিক অখণ্ডতাকে রক্ষা করা, আমাদের জনগণের জাতীয় মর্যাদা, গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। আর আমরা আমাদের বজ্রকঠিন সংগ্রামের মাধ্যমে এই দেশ থেকে ভারতের আধিপত্যবাদী কালো হাত টুকরা টুকরা না কইরা বাড়িতে ফিরবো না।